একটা মানুষ কতটা নির্লজ্জ হলে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম মানে বর্তমানের ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়া যায়। কেন বলছি কথা? নিশ্চয় আপনারা আমার মতো অনুধাবন করতে পারেন। Bangladesh এর প্রাক্তন রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ যখন সাতই মে দেশ ছাড়েন চিকিৎসার উদ্দেশ্যে, তখন এই জাহাঙ্গীর আলম বলেছিলেন যে তিনি পদত্যাগ করবেন এই ব্যাপারে যদি উনি কোনো কিছু সুরাহা করতে না পারেন। উনি একটা তদন্ত কমিটি গঠন করেছেন তিন সদস্যের, তিন বিশিষ্ট উপদেষ্টা কিংবা উপদেষ্টা তাদেরকে নিয়ে, এবং বলেছেন যে আব্দুল হামিদ পালিয়ে গেছেন। কিন্তু আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ যখন ছয়ই জুন দেশে ফিরলেন, ঠিক এক মাসের মাথায়, তিনি কিন্তু ঘোষণা দিয়ে দেশে ফিরেছেন। তিনি বলেছেন যে আমি চার ঘন্টা পরে ঢাকা বিমানবন্দরে নামছি, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামছি, কিন্তু কারো পক্ষে কারো পক্ষে অ্যাডভোকেট আব্দুল হামিদকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, সম্ভব হওয়ার কথাও ছিল না। কারণ ওনার বিরুদ্ধে যেসব মামলা আছে, যদিও সব মামলায় আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট ভুয়া, সে মামলায় তাকে গ্রেপ্তার করা হলে পৃথিবীর কাছে ইউনূস সরকারের অন্যরকম একটা বার্তা যেত। ইউনূস সরকার হয়তো সেটা সহ্য করতে পারতেন না, তাই তিনি কিংবা তার সরকার, তার উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম, অনেকে তাকে তোতলা উপদেষ্টাও বলে, আবার অনেকে বলে ডান্ডা নাখারা উপদেষ্টা। কথাগুলো আমি না, লোকে বলে, নিন্দুকরা বলে। আর উনি যে কথা বলার সময় থুতু বের হয় সেটা তো সবাই দেখেছে, সে ব্যাপারে কিছু বলার নেই। কিন্তু আমি ওনাকে পার্সোনালি অ্যাসাসিনেশন করতে চাই না। একটা মানুষের মুখ দিয়ে থুতু বের হতে পারে, কারণ কিছু কিছু মানুষ আছে তারা লালা বের করাটাকে নিজের ব্যক্তিত্বের আভিজাত্য হিসেবে মনে করেন। জাহাঙ্গীর আলম চৌধুরী সেরকম মনে করেন। হ্যাঁ, যাই হোক, সেটা তার ব্যাপার। তিনি লালা বের করবেন নাকি বিশেষ যন্ত্র দিয়ে পানি বের করবেন, যদিও অনেকজন বলে তার সে বিশেষ যন্ত্রটা নাকি খাড়াই না, সেটা তার ব্যাপার। কিন্তু একজন একটা লেফটেন্যান্ট জেনারেল পদবিপ্রাপ্ত প্রাক্তন সেনাপ্রধান যদি পালিয়ে যাওয়া আর দেশ ছেড়ে যাওয়া, সেটা যে কোনো কারণে হোক, চিকিৎসার জন্য হোক, ব্যবসার জন্য হোক, ভ্রমণের জন্য হোক, সে ডিফারেন্সটা না বুঝেন, সে পার্থক্যটা না বুঝেন, তাহলে এই লোক কিভাবে সেনাবাহিনীতে লেফটেন্যান্ট জেনারেল পদ পর্যন্ত উন্নীত হয়েছিল, তার জন্য একটা বিশেষ কমিটি গঠন করা উচিত। কারণ এরকম অশিক্ষিত লোক যে পালিয়ে যাওয়া এবং চলে যাওয়া, দেশ ছেড়ে যাওয়া, তার পার্থক্য বোঝেন না এই লোকের আর যাই হোক স্বরাষ্ট্র উপদেষ্টা হবার মতো যোগ্যতা নাই, থাকতে পারে না। তাই আবারও বলছি, এই লোক কিভাবে লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত পদোন্নতি পেয়েছিলেন সেই ব্যাপারে তদন্ত কমিটি করা উচিত। কারণ সেনাবাহিনীতে কোনো অশিক্ষিত বর্বর এবং মূর্খ মানুষ কখনো লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত উন্নীত হতে পারে না, যেখানে সেনাবাহিনীতে সাধারণ সেপাই হতেও সম্ভবত ইন্টারমিডিয়েট পাস লাগে কিংবা মেট্রিক পাস লাগে। আমি এক্স্যাক্টলি শিওর না, তবে হাই স্কুল পর্যন্ত পড়তে হয় এটা জানি। সুপ্রিয় দর্শক, এ ব্যাপারে আপনারা কি ভাবছেন একটু জানাবেন।